এই পাতাটাকে সবাই চেনেন, আশা করি এর পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নাই। আজকে আমি তিন তিনটা রেসিপি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। সুস্থ থাকার জন্য গরমের দিনে এই ধরনের হেলদি খাবারগুলো আমাদের বেশি খাওয়া দরকার। তিনটা রেসিপি আমি কিভাবে রান্না করব আশা করি দেখার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। তো এখানে আমি নিয়েছি রুই মাছ। তাই রুই মাছ দিয়ে দিলাম লবণ স্বাদ মতন আর হলুদের গুঁড়ো দিয়ে আমি হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিব। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব এক টুকরো লেবু। আর এই লেবু রসটা দেওয়াতে মাছের যে একটা আলাদা একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। পটল আলু দিয়ে আজকে আমি রুই মাছের পাতলা ঝোল রান্না করব। তা প্রথমে আমি মাছগুলো ভেজে নিব। এখানে কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে তখন মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তা এক সাইড ভাজা হয়ে গেছে, মাছটাকে আমি উল্টায় দিব। তা উল্টানো হয়ে গেছে, এখন অপর সাইড ভেজে নিব। তা মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠায় নিচ্ছি। মাছ ভাজার তেলগুলো দিয়ে দিলাম, সাথে আরেকটু তেল আমি দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা বাদামি করে পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটাকে আমি বাদামি করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব আদা আর রসুন বাটা। তা একসাথে বাটা ছিল, সেখান থেকে আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। তা এভাবে আমি এক মিনিটের মতন ভেজে নিয়েছি তেলের সাথে। এখন দিয়ে দিব বড় একটা টমেটো আমি গ্রেট করে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। এতে করে আজকে রান্নার কালারটা খুব সুন্দর আসবে আর খেতেও বেশ ভালো লাগবে আর ঝোলটাও অনেকটা ঘন হবে এভাবে দিলে। তা এখন দিয়ে দিব আমি এখানে লাল মরিচের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে কষিয়ে নিব। ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলার গায়ে। এখন দিয়ে দিব আমি পটল আর আলুটা।
পটল আলুটা দিয়ে এখন আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। তার নিচে থেকে যদি পুড়ে যায় এজন্য সামান্য একটু আমি পানি দিয়ে দিলাম। তা মশলার সাথে ভালো করে পটলটাকে আমি দুই তিন মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখন দিয়ে দিব আমি এখানে পরিমাণ মতন পানি। ঝোলের পরিমাণটা আজকে একটু বেশি দিব। পটল আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল রান্না করব। তাই নেড়ে চেড়ে আমি এটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। অপর চুলায় আমি ভেন্ডি ভাজি করে নিব। তা ভাজি করার জন্য এখানে দিয়ে দিলাম বেশি করে সয়াবিন তেল, কারণ ভেন্ডি ভাজিতে কিন্তু তেলের পরিমাণটা বেশি লাগে। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তা পেঁয়াজটাকে আমি দিয়ে নেড়ে চেড়ে দেই নাই, সাথে ভেন্ডিটা দিয়ে দিছি, কারণ একসাথে ভাজা হবে আর পেঁয়াজটাও সুন্দর করে ভাজা হবে। দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ চার পাঁচটা আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে ভেন্ডি ভাজি করলে পেঁয়াজ আর ভেন্ডিটা সমানভাবে ভাজা হয়। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি সব সাইডে একটু মাছটা সমান করে ছড়িয়ে দিব। এভাবে দুই তিন মিনিটের মতন মাছটাকে পটল আলুর সাথে রান্না করব। তা অপর চুলায় দিয়েছি ভেন্ডি ভাজার জন্য। এখন একটু নেড়ে চেড়ে দিব। এই সবজিটাকে আমরা ভেন্ডিও বলি, আবার ঢেঁড়সও বলি। জানি না এই সবজিটাকে কোন কোন জেলায় কী নামে ডাকে। ভেন্ডি ভাজিতে তেলের পরিমাণটা বেশি দিতে হয়, তাহলে ভেন্ডিটা একদম গোটা গোটা থাকে, ভেঙে যায় না। তা অপর চুলায় যে আমি রুই মাছ পটলের ঝোলটা রান্না করতেছি, তা দুই তিন মিনিটের মতন রান্না করে নিয়েছি। এখন আমি একটা ছোট সাইজের টমেটো দিয়ে দিলাম, আট দশটা কাঁচামরিচ দিয়ে দিব, কারণ এই কাঁচামরিচে সেরকম কোনো ঝালই নাই, শুধু ফ্লেভারের জন্য দিয়েছি। দিয়ে দিলাম ধইনা পাতা কুচি। টমেটো গ্রেট করে দেওয়াতে মাছের ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। মনে হচ্ছে যে ঝালে অনেক টসটসে, কিন্তু না, মাছের ঝোলে সেরকম অতটা ঝাল হয় নাই। আর পটলের তরকারিতে কিন্তু ঝালের পরিমাণটা কম দিতে হয়। তা এদিকে ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, আমি নেড়ে চেড়ে এখন চুলার থেকে নামিয়ে নিব।
আজকে এমন একটা পাতা ভর্তা করব, আশা করি এই পাতাটাকে সবাই চিনেন। এই পাতাটাকে আমরা বলি থানকিনা পাতা। তাই এই পাতার কিন্তু গুণাগুণের শেষ নাই। এটা ত্বকের জন্য, চুলের জন্য, আরও অনেক রোগের জন্য এটা অনেক উপকারী। তাই এই পাতাটাকে আজকে আমি হাতে ডলে ভর্তা বানাবো। প্রথমে পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে পানি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, লবণ দিয়ে হাত দিয়ে এভাবে মতে নিয়েছি। আর এভাবে লবণ দিয়ে মতলে পাতাটা একদম অল্প হয়ে যায়। এখন দিয়ে দিব এখানে পরিমাণ মতন পেঁয়াজ কুচি, কারণ এই থানকুনি পাতা ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হয়। তাই এখানে আমি পেঁয়াজটাকে একটু বেশি করে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে চিলি ফ্লেক্স, শুকনা মরিচটা ভেজে তারপর গুঁড়া করে নিয়েছি। আর লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব সরিষার তেল। আর এই পাতা ভর্তাতে সরিষার তেলটা অবশ্যই দিতে হবে। আর সরিষার তেল দেওয়ার কারণে এই ভর্তাটা খেতে গরম ভাতে বেশ মজা হবে। আমি যেভাবে এই থানকুনি পাতাটা ভর্তা বানিয়েছি, এভাবে বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে। আর এতটা মজা লাগে খেতে। জানি না ভিডিওর এই পর্যায়ে কে কে আছেন, যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।